জি
ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, সরাসরি ধরে দেখে দেন হচ্ছে ক্রয় করবেন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
প্রচুর পরিমাণে ভাই, প্রচুর পরিমাণে। এই যে স্টিচ মালগুলো মাত্র একশো বিশ টাকা ছিল, এখন আপনার জন্য একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলোর দাম কত ছোট ভাই? মাত্র একশো বিশ, একশো দশ টাকা করে পার পিস। মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের শার্টগুলো।
তারপর জি
যারা কিনবেন চলে আসবেন। যেমন চেকের ভিতরে আছে, তারপরে আরো বিভিন্ন রকম প্রিন্টের ভিতরে আছে, সলিড আছে, এক কালার আছে।
প্রিন্টের মধ্যে আছে চার পাঁচ দশটা মাল নিবেন, বারোশো টাকার মাল এগারোশো টাকা রাখবো।
মাত্র
তারপর ভাই এই যে দেখেন আমাদের এখানে ওয়ান পিস গুলো আছে, অনলি মাত্র পাঁচচল্লিশ টাকা প্রাইস, ধামাকা অফার,
মাত্র পঁয়তাল্লিশ টাকা, ইতিহাসের সেরা অফার। মাত্র সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি বোরকার কালেকশন গুলো।
ইতিহাসে সেরা অফার। নেন ঈদের আগাম বোরখা, বোরখা দেখেন অনলি মাত্র আশি টাকা বিক্রি করতাম, তো ভাইয়ের ভিডিওর জন্য সত্তর টাকা, একশো থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে আর দশ পিস কি ফ্রি দিবেন?
দশ পিস মাল ফ্রি দিব ভাই ভাইয়ের জন্য, আপনার ভিডিওর জন্য ভাইজান।
আর একশো বিশ টাকা দামের প্রোডাক্ট মাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি একশো দশ টাকা।
আচ্ছা,
শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি দুশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় দেখেন কত সুন্দর কারু কাজ করা শাড়িগুলো পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর নকশি কাঁথার কাজ করা, এখানে এই যে অ্যাভেলেবেল।
কখনো প্রতারণা করবেন না, কারণ আপনি একজনের সাথে প্রতারণা করলে কিন্তু আরেকজন আপনার সাথে করবে।
জি জি ভাই, ওইটা আপনার আমার সাথে এরকম মাত্র পঞ্চাশ টাকা প্রাইস ভাই।
মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র পঞ্চাশ টাকা।
আপনি মনে করেন যে হাল,
তাহলে ভাই আমার বাজেট হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে আমরা কি ব্যবসা করতে পারবো?
জি অবশ্যই করতে পারবেন
ভাই কিভাবে সম্ভব সেটা যদি আমাদেরকে বলতেন, এবং চার হাজার টাকার ভিতরে যদি আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাতেন আর কি। এই নেন চার হাজার টাকা।
ভাই। সম্ভব হচ্ছে আপনি আমার কাছে আসবেন, আপনি এক দুই তিন চার হাজার টাকা দিবেন, আমি আপনাকে চার হাজার টাকার মধ্যে কিভাবে ব্যবসা করতে হয় সম্পূর্ণ আইডিয়া এবং অভিজ্ঞতা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এইখানে আসার লোকেশনটা কি ভাইয়া?
আর আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, আপনি আসবেন বা কদমতলি আসবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে সদরঘাট আসলেই বেটার হয়।
জি
আপনি সদরঘাট আইসা নৌকা পার হবেন, নৌকা পার হলে আলম টাওয়ার, আলম টাওয়ার থেকে রিক্সা নেবেন, আমিনপাড়া মহুরিপট্টি ফাতেমা স্কুলের সামনে আমাদের দোকান। এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল করলে আমাদের পাবেন ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি। ওকে, তো চার হাজার টাকার ভিতরে আমরা কি কি আইটেম পাবো আমাদেরকে যদি একটু আইডিয়া দিতেন আর কি।
চার হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন হলো এখানে আছে আপনার গেঞ্জি আছে, টি শার্ট, তারপর আপনার শার্ট আছে, তারপর আপনার এই যে পাঞ্জাবিগুলো আছে, অনলি মাত্র পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র পঞ্চাশ টাকা।
এরকম মাত্র পঞ্চাশ টাকা প্রাইস ভাই। আপনি মনে করেন যে হালায়, জি অবশ্যই মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
তাহলে আমাদেরকে কয়েকটা কালেকশন খুলে দেখান, যেমন এটা আমাদেরকে খুলে দেখান ভাই, মাত্র পঞ্চাশ টাকা যেহেতু। ভাই এগুলো কি ছেঁড়া ফাটা মাল নাকি ভাই?
না না ভাই, আমাদের মাল আল্লাহর রহমতে দশ দোকান যাচাই বাছাই করে আমাদের মালটা নিবেন আপনি, ইনশাল্লাহ আমাদের মাল বেটার কন্ডিশনে পাবেন, কোয়ালিটি ফুল মাল।
মানে কোয়ালিটি ফুল হবে তো, যাতে মানুষ বিক্রি করতে পারে ভাই।
এই যে দেখেন কত সুন্দর শার্ট।
মানুষের সাথে কখনো প্রতারণা করবেন না, কারণ আপনি একজনের সাথে প্রতারণা করলে কিন্তু আরেকজন আপনার সাথে করবে।
জি জি ভাই, ওইটা আপনার আমার সাথে রিটার্ন হবে তার।
আর আপনার বয়সও কিন্তু কম, ইনশাল্লাহ এই জিনিসটা খেয়াল রাখবেন আর কি।
জি ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
জি ফ্রি সাইজ, আপনার এল সাইজ আছে, এম সাইজ আছে, মানে কি ফ্রি সাইজ, এগুলার কোনো দ্বিতীয় পিস হবে না।
এগুলো তো ভাই ফ্রি সাইজ নাকি? এগুলো সাইজ তো হবে না, মানে একটা শার্টই হচ্ছে আপনারা এম সাইজ এল সাইজও পড়তে পারবেন আর কি, বুঝতে পেরেছি।
একটা শার্টই এল সাইজ পরতে পারবে। জি
ওকে, এছাড়া আর কি কি আইটেম আছে আমাদেরকে দেখান আপনি শার্টের ভিতরে।
এইখানে তারপরে আপনার শার্টের ভিতরে আরো আছে আপনার এই যে কালার গুলো আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিভিন্ন রকম কালার থাকবে, আমরা দ্রুত কালারগুলো দেখিয়ে দিব।
বিভিন্ন সুইচ বয়েল কাপড়, এই যে পাতলা
জি, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
ইয়াং জেনারেশনের মধ্যে স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা যত পিস লাগে পরিমাণে দিতে পারবো, একশো পিস দুশো পিস সরাসরি এসেও দিবেন।
আর কেউ যদি চান সরাসরি এসে দেখে কিনবেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে কিনতে পারবেন।
জি, এই শার্টগুলো খুব সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা প্রাইস।
যেমন এই শার্টগুলো কিন্তু খুব সুন্দর আছে, দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের শার্টগুলো।
তারপর জি
যারা কিনবেন চলে আসবেন। যেমন চেকের ভিতরে আছে, তারপরে আরো বিভিন্ন রকম প্রিন্টের ভিতরে আছে, সলিড আছে, এক কালার আছে, এই যে চেকের ভিতরে আছে, এক কালারের ভিতরে কিন্তু অনেক রকম শার্ট থাকবে।
প্রিন্টের মধ্যে আছে,
এগুলোর দাম হবে মাত্র পঞ্চাশ টাকা করে।
অনেক রকম আছে, মাত্র পঞ্চাশ টাকা প্রাইস ভাই।
ওকে, আর কি আছে ভাই?
তারপর আমাদের এখানে আপনার মেয়েদের শাড়িগুলো আছে, এবার এসে আপনার এগুলো হাজার বারোশো টাকার শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি দুশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
মেয়েদের শাড়িগুলো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় দেখেন কত সুন্দর কারু কাজ করা শাড়িগুলো পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর নকশি কাঁথার কাজ করা। এখানে যে অ্যাভেলেবেল সাইজ আছে, শাড়ির সাইজ আপনার আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন যেটা লাগে আমরা দিতে পারবো সাইজ মিলে।
ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা তো মনে হয় পাইকারি মূল্য নাকি?
পাইকারি মূল্য ভাইজান, আপনি পাইকারি, খুচরা সেল করা হয় না।
মানে খুচরা সেল করা হয় না তো?
যদি খুচরা কেউ নিতে চান তাহলে দশ পিস নিতে পারবেন সর্বনিম্ন, সর্বনিম্ন।
সর্বনিম্ন দশ পিস কি ভাইয়া যদি চায় সে শার্ট নিবে, প্যান্ট নিবে, শাড়ি নিবে, সবকিছু মিলিয়ে নিতে পারবে?
না, এটা আপনার শুধু শাড়ি নিলে দশ পিস নিতে পারবে, আর শার্ট গেঞ্জি যে কোনো আইটেমে জি খুচরা দিব।
মানে যে কোনো আইটেমে দশ পিস নিলে আপনারা খুচরা দিবেন আর কি, বুঝতে পেরেছি। এই যে দেখেন শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলো দেখানো পসিবল না।
শাড়ি প্রচুর পরিমাণে কালেকশন আছে, এখানেও আছে, সবগুলো দেখানো পসিবল না।
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, ভাইয়া কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে।
জি ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে আরেকটা ধামাকা অফারের কালেকশন দেখাই।
জি, মানে প্যান্টের কালেকশন নাকি? ডেনিম প্যান্ট, এগুলা কি বড়দের কালেকশন নাকি ছোট বাচ্চাদের?
জি, প্যান্টের কালেকশন, এক দুই তিন চার পাঁচ দশটা মাল নিবেন, বারোশো টাকার মাল এগারোশো টাকা রাখবো, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
একশো বিশ করে দিছিলাম, একশো দশ করে ছেড়ে দিলাম।
আচ্ছা এখান থেকে এই প্যান্টটা দেখান তো আমাদেরকে।
সাত পাখি চ্যালেঞ্জ। দেখেন নেভি ব্লু ওয়াশের মধ্যে অনলি মাত্র একশো বিশ টাকার মাল একশো দশ টাকায় দিয়ে দিছি ভাইয়ের জন্য, আপনার ভিডিওর জন্য ভাইজান।
একশো বিশ টাকা দামের প্রোডাক্ট মাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি একশো দশ টাকা।
আচ্ছা আর কি আছে দেখান তো ভাই।
তারপরে এই যে কালো তাওয়াল ওয়াশের মধ্যে আছে বত্রিশ কোমরের স্টিচ, প্রচুর পরিমাণে ভাই, প্রচুর পরিমাণে।
কালো তাওয়াল ওয়াশের ভিতরে এখানে প্রচুর পরিমাণে প্যান্ট থাকবে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এই যে স্টিচ মালগুলো মাত্র একশো বিশ টাকা ছিল, এখন আপনার জন্য একশো দশ টাকা, একশো দশ টাকা।
এগুলোর দাম কত ছোট ভাই? মাত্র একশো বিশ, একশো দশ টাকা করে পার পিস। এগুলো সাইজ হবে প্যান্টের
প্যান্টের সাইজ আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
আঠাশ থেকে ছত্রিশ।
তারপরে এই যে ভাই আরেকটা আছে গ্যাবার্ডিং এর মধ্যে, গ্যাবার্ডিং এর মধ্যে যারা একটু মিডিয়াম লেভেলের আছে বয়স, তাদের তাদের জন্য এগুলো বেটার কিন্তু একশো দশ টাকা।
এটা হবে গ্যাবার্ডিনের ভিতরে। এগুলোর দাম হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা পার পিস।
এই যে স্টিচ আছে দেখতেই পাচ্ছেন, স্টিচ স্টিচ কাপড়ের মধ্যে।
হ্যাঁ, স্টিচ কাপড়ের ভিতরে হবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, আপনারা দ্রুত চলে আসবেন।
তারপরে এই যে আরো আরো কালার আছে ভাই, অনেক কালার আছে, কালার দেখাইলে শেষ করতে পারবো না ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচুর ডিজাইন, ভিডিও হয়ে যাবে অনেক বড়।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, সবগুলো দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক লং, সব দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখে আইডিয়া দিচ্ছি, আপনারা চলে আসবেন, তাহলে দেখে সরাসরি কিনতে পারবেন।
জি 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 আইডিয়া দিচ্ছি। তারপরে এই যে দেখেন এই যে এই সমস্ত প্যান্টগুলো, এগুলো দিচ্ছি মাত্র একশো দশ টাকায়, ডিজাইনিং এর মধ্যে দেখেন একশো দশ টাকা।
এগুলো দিচ্ছি একশো দশ টাকা। এই যে এখানে কিন্তু দেখেন অনেক রকম শার্ট আছে ডিসপ্লে করা, সবগুলো তো ভাই দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়েছি।
অনেক রকম শার্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না। জি
ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, সরাসরি ধরে দেখে দেন হচ্ছে ক্রয় করবেন, তাহলে কিনতে পারবেন বিভিন্ন প্রাইসে বিভিন্ন কালেকশন তাদের এই দোকান থেকে আর কি।
জি অবশ্যই আপনারা আসবেন, যাচাই বাছাই করে আমার থেকে মাল নিবেন বা ভাই চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পাঞ্জাবি আছে কি?
জি পাঞ্জাবি আছে, পাঞ্জাবি এইখানে যে দেখছেন ঝুলানো আছে। তারপর আমাদের এইখানে এই যে আইটেমের মধ্যে আছে পাঞ্জাবিগুলো, অনলি মাত্র পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
কেউ যদি একশো পিস মাল নেয় তাকে আমি দশ পিস মাল ফ্রি দিব, দশ পিস মাল ফ্রি দিব ভাই।
দশ পিস কি ফ্রি দিবেন? আচ্ছা, পাঞ্জাবিগুলো কত করে ভাই?
পাঞ্জাবিগুলো অনলি অনলি মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো এগুলো কাজের দামই দিতে পারবো না, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। দুই একটা স্যাম্পল খুলে দেখান আমাদেরকে।
এত সুন্দর পাঞ্জাবি, কাপড় কাপড় সুতি কাপড় ভাই, রেটটা অনেক কম দিচ্ছি।
দেখি তো পাঞ্জাবিটা। হ্যাঁ, পাঞ্জাবিগুলো দেখেন, বিভিন্ন রকম পাঞ্জাবি থাকবে, রেটটা অনেক কম থাকবে। আর কয়েকটা পাঞ্জাবি দেখান ভাই।
আরো অনেক পাঞ্জাবি আছে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা আছে, ওটাতে এক কালার দেখাইলাম।
জি,
এই যে প্রিন্টের মধ্যে কাজ করা, এগুলো মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকায়। যেই কোনো হাটে বাজারে নিয়ে বিক্রি করবেন আপনি একশো থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আমার থেকে পঞ্চাশ টাকায় নিয়ে।
মাত্র পঞ্চাশ টাকা। আর সবগুলা কি ভাই এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে?
জি, সবগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনি পলি ছাড়া চাইলেও আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন, কিন্তু পলি করা মালটা নিলেই বেটার হবে, ভালো দামে সেল করতে পারবেন।
মানে ভালো দামে সেল করা যাবে। আচ্ছা, আর কি আছে দেখান?
তারপরে এই যে মেয়েদের ওয়ান পিস গুলো আছে,
মেয়েদের ওয়ান পিসের কালেকশনও আছে।
এগুলো মাত্র
মানে সকল ধরনের আইটেম এক শোরুমে পেয়ে যাবেন আর কি।
এক শোরুমে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের মাল আছে। এই যে বোরখা, বোরখা দেখেন অনলি মাত্র আশি টাকা বিক্রি করতাম, তো ভাইয়ের ভিডিওর জন্য সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এই যে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় বোরকা।
কেউ যদি বিশ পিস বোরকা নেয় তাহলে দুই পিস বোরকা ফ্রি পাবে।
আচ্ছা ঠিক আছে, আর দেখান ভাই আর কি আছে বোরকার ভিতরে?
আর অনেক ধরনের কালার আছে, এই যে দেখেন
অনেক ধরনের কালার থাকবে, সবগুলো দেখাতে পারতেছি না।
খিমার আছে, আবায়া আছে, আপনার সব ধরনের আছে, তো সবই দেখাবো যা যা আছে।
জি
শুধু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
ওকে ভাই, ওকে, শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আমাদের এখানে আসবেন, এই যে দেখেন কালোর মধ্যে আছে, কালোর ভিতরে যে যেই কালার চাবে বা ইনশাল্লাহ দেওয়ার সক্ষমতা আমাদের আছে।
এই যে এটা হবে কালোর ভিতরে, এগুলা বোরকা। বোরকাগুলো কত করে ভাইয়া এগুলা?
বোরকাগুলো মাত্র সত্তর টাকা দিচ্ছি ভাইয়া।
মাত্র সত্তর টাকায় বোরকা, ইতিহাসের সেরা অফার, মাত্র সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি বোরকার কালেকশন গুলো।
এই যে আবায়া বোরকা, ইতিহাসে সেরা অফার নেন, ঈদের আগাম অফার ভাই। আমার কাছে অনেক কালেকশন এখন পড়ে আছে, তো এই জন্য পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ঈদের আগাম অফার গুলো পেয়ে যাচ্ছি ভাইয়াদের এই সব থেকে।
এই যে দেখেন কালারের কমতি নেই, বোরখা নিবেন আল্লাহর রহমতে যে কোনো জায়গায় আপনি দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন হাই লেভেলের স্টোরি।
বুঝতে পেরেছি, সেগুলা কিন্তু অনেক কম দামে, পানির দামে পেয়ে যাচ্ছি আর কি।
দেখেন অনেক কমে পাওয়া যাচ্ছে। জি, আমরা পাই দেখি আপনাদেরকে দিতে পারছি।
এছাড়া আর কি আছে ভাই?
এছাড়া আপনি মনে করেন যে শোরুম কোয়ালিটির কিছু মাল আছে, যেমন এই শার্টগুলো আছে আপনার, এগুলো পাচ্ছেন আপনারা অনলি মাত্র একশো আশি টাকায়। আপনারা শোরুম থেকে নিতে গেলে দুইশো টাকার নিচে নিতে পারবেন না, কিন্তু আমি অনলি মাত্র একশো আশি টাকায় দিচ্ছি, বিশ টাকা কম রাখছি।
অনলি একশো আশি, বুঝছি, অনলি একশো আশি টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের শার্টগুলো আর কি।
জি, কেউ যদি আসে আমার এইখান থেকে সরাসরি আইসা মাল নেয়, এগুলো যদি বিশ পিস নেয় আমি এক পিস আমার তরফ থেকে গিফট করবো তাকে।
ওকে ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ। তারপর ভাই এই যে দেখেন আমাদের এখানে ওয়ান পিস গুলো আছে অনলি মাত্র পাঁচচল্লিশ টাকা প্রাইস, ধামাকা অফার, অনলি মাত্র পাঁচচল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছি। দেখেন ওয়ান পিসের কালেকশন।
এই যে দেখেন ঈদের আগাম সেরা অফার, কালেকশনের কোনো কমতি নাই, আপনারা যত পিস চাইবেন আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা বুঝতে পেরেছি। রেট কত হবে এগুলা?
এই যে দেখেন এগুলো রেট মাত্র পাঁচচল্লিশ টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা করে সেল দিতাম, আপনার ভিডিওর জন্য পাঁচ টাকা কম রাখছি।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছি। ওকে ঠিক আছে ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন। এই যে আরো আছে, এই যে দেখেন মালের কোনো কমতি নাই ভাই, মাল নিবেন ইনশাল্লাহ।
অনেক কালেকশন রয়েছে ভাইয়ার দোকানে।
ব্যবসা একদিনের না, ব্যবসা সম্পর্ক বারো মাস ইনশাল্লাহ। কাউকে কেউ ঠকিয়ে বড় লোক হতে পারে না।
জি, এটা সত্যি কথা।
আপনি নিলে আপনাকে আমি দেখে শুনে দিব, যাতে একবার না আপনার সাথে বারবার ব্যবসা করতে পারি।
ওকে, এগুলোর দাম হচ্ছে ফোরটি ফাইভ টাকা অনলি, অনলি পঁয়তাল্লিশ টাকা হলে পেয়ে যাবেন ওয়ান পিসের কালেকশন।
এই যে অনলি পাঁচচল্লিশ। দেখছেন কত সুন্দর সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, তো ভাই লোকেশনটা লাস্টে বলে দেন আর কি।
লোকেশনটা, আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট আসবে, আসার পরে আমাকে ফোন দিবে বা নৌকা পার হয়ে আলম টাওয়ার আসবে, আসার পরে আপনার মনে করেন মৌরিপট্টি ফাতেমা স্কুল, ফাতেমা স্কুলের সামনে এসে আমাকে কল করলে আমি ওনাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো এখানে তো ভাই শাড়িও পাওয়া যাচ্ছে, রাইট?
ওইখানে আমার দোকান। জি অবশ্যই, বারো হাত থেকে চোদ্দ হাতের শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র দুইশো টাকা প্রাইস।
মাত্র দুইশো টাকা হলে পেয়ে যাবে।
ঈদের গরম অফার, ঈদের আগাম অফার, হাজার হাজার পিস মাল আছে, অনলি মাত্র দুইশো টাকায় পাচ্ছেন হাজার বারোশো টাকার শাড়ি।
আচ্ছা, ঈদের গরম অফার যেটা হচ্ছে দুইশো টাকাতে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে আরো অনেক শাড়ি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি কয়েকটা স্যাম্পল। এই যে এগুলো হচ্ছে কাতান টাইপের আর কি, এগুলো পেয়ে যাচ্ছি দুইশো টাকা করে।
জি কাতান টাইপের দুইশো টাকা করে, এই যে মাত্র দুইশো, যে নিবে মাত্র দুইশো, যেটা নিবেন মাত্র দুইশো।
এই যে মাত্র দুইশো টাকা করে শাড়ি পেয়ে যাচ্ছি। এই যে মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের শাড়ি।
ভাই আমাদের এইখানে শাড়ি আপনার আমাদের মতো শাড়ি কেউ দিতে পারবে না, আপনি দুইশো টাকায় কোথাও পাবেন না শাড়ি, আমাদের এখানে পাচ্ছেন।
বুঝতে পেরেছি, অনেক রকম শাড়ি আছে তো সবগুলো ধরে ধরে দেখানো সম্ভব নয়।
এই যে দেখেন কত লং, শাড়ির কাপড় শেষ হবে না।
বুঝতে পেরেছি, ওকে। তো আঙ্কেল কি অবস্থা আপনার, ভালো আছেন তো?
ইনশাআল্লাহ আমি ভালো আছি আর আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে তো ছোট মানুষ, উনি ব্যবসা করতেছে, তো বাচ্চাকে আমি নিজেই সহযোগিতা করি, যত কালেকশন আছে এই কালেকশনগুলো আমি নিজে করি।
আচ্ছা,
এখন যারা মনে করেন যে ছোট মানুষ হিসাবে মনে করতে পারে যে না ওই ব্যবসা জানে না, কারণ কি এই মালগুলো সম্পূর্ণ আমার নিজের হাতে কালেকশন করা এবং দেখে শুনে এই মালগুলো আমি কালেকশন করি। কোনো মালের যদি কোনো কোনো সমস্যা হয় সেটা আমি চেঞ্জ করে দিব।
বুঝতে পেরেছি।
যত পিস মাল নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের এখানে তো বিভিন্ন কোয়ালিটি মাল আছে, সম্পূর্ণ মালগুলো তো আর দেখানো সম্ভব না।
জি,
আরও যদি আপনারা আইটেমের যে আপনি অর্ডার করেন যে না আমার আরও অন্য অন্য মাল লাগবে, সেগুলো ইনশাল্লাহ আমি কালেকশন করে দিতে পারবো।
ওকে,
মালের কোনো কমতি না ইনশাল্লাহ, বিশ্বাসের উপরে হলো সব কিছু, তাই না? আর ছোটোখাটো ব্যবসায়িক হইলেও আপনি মনে করেন যে আপনি পাঁচ হাজার তিন হাজার টাকা আছে, সেই জন্য কোনো সমস্যা নাই।
জি সেটাই আর কি,
আপনার কাছে তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকা নিয়ে আসেন, আমার কাছে আসেন, আমি আপনাকে মনে করেন যে তিন হাজার টাকার ভিতরে যেই মালগুলো দিব মনে করেন আপনি নিয়ে প্রতিদিন আপনি পাঁচশো হাজার টাকা লাভ করতে পারবেন। হ্যাঁ, তারপরে যদি কেউ বেশি দামি মালগুলো নিতে চায়, তারা স্টোরে মালগুলো নিতে চায়, যেগুলো এই সমস্ত মালগুলো স্টোরে প্যান্ট আছে, যেগুলো মালগুলো আছে তারাও বিক্রি করতে পারবে যার যার সমর্থ হিসাবে।
বুঝতে পেরেছি,
যারা চাকরি বাকরি ছোট
বুঝতে পেরেছি। মানে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনার যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী প্রোডাক্টগুলো কিনতে পারবেন আর কি।
হ্যাঁ ছোটখাটো যারা চাকরি করে পাশাপাশি মনে করেন যে দেখা গেছে যে বেতন কম পায়, ওনারাও মনে করেন পাঁচ হাজার তিন হাজার দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারে। ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ বিশ্বাসের উপরে আল্লাহ আল্লাহ তাআলার উপরে আছেন, সেই বিশ্বাসে আমি রাখি। কারণ কি মনে করেন যে মানুষকে ঠকায় কোনোদিন ব্যবসা করা যায় না, তাই এখন মনে করেন বিভিন্ন ধরনের ব্যবসায়িক বেড়ে গেছে, তাই মনে করেন অনেকে বিশ্বাস করতে চায় না অনলাইনে ব্যবসাটা, বিশ্বাস করতে চায়।
জি সেটাই,
ইনশাল্লাহ আমার কাছে সরাসরি আসেন, মাল দেখে শুনে নেন।
ওকে, ঠিক আছে। হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।